নওগাঁর পত্নীতলায় জীবন মান উন্নয়নে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাঝে বাছুর, দানাদার খাদ্য ও বিভিন্ন উপকরণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা দশটায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সমন্বিত উন্নয়ন প্রকল্পের আওতায় সপ্তাশি জন সুফলভোগীদের মাঝে একটি করে বাছুর, দুইটি ভিটামিন পট, পাঁচটি ঢেউটিন, বিভিন্ন উপকরণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পত্নীতলা উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আশিস কুমার দেবনাথ, উপজেলা মৎস্য অফিসার রুজিনা পারভিন, পত্নীতলা প্রেস ক্লাবের সভাপতি ইখতিয়ার উদ্দিন আজাদ, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, প্রেস ক্লাবের সহসভাপতি আলমগীর কবির, শিয়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফাজ্জল হোসেন, জাতীয় আদিবাসী পরিষদের পত্নীতলা উপজেলা শাখার সভাপতি শ্রী সুবোধ উড়াও প্রমুখ। এ সময়।
আমরা হচ্ছে যে অনুরোধ করব যে এই তথ্যগুলো আমরা রাখবো, যাতে পরবর্তীতে সব ধরনের যেই সুযোগগুলো আসবে সেগুলো থেকে তাদেরকে মানে বাদ দিয়ে দেওয়ার জন্য। তাহলে হচ্ছে যে আমাদের ইসেতে এই কাজগুলো আর কেউ করবে না। তো আজকে যারা আজকে যারা হচ্ছে যে গরু পাবে তাদের সবার জন্য শুভকামনা রইল। এই গরুগুলো যেন তারা বড় করে অধিক লাভবান হতে পারে এবং তাদের যেন আর্থিক সচ্ছলতা আসে, তাদের জীবন মানের যেন উন্নয়ন হয়, এই প্রত্যাশা রেখে আমি আজকের এই বিতরণের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আপনাদের খাবার দেওয়ারও কথা ছিল, তো সেটা অনিবার্য কারণে ঠিকাদার সাপ্লাই দিতে পারেনি। তো আগামী বুধবারে আমি আপনাদেরকে বলছি, যাদের টোকেন দেওয়া হয়েছে বুধবারে আমাদের কাছে খাবার আসলে এর মধ্যে আমরা ফোনে যোগাযোগ করে নেব, আপনারা ওই খাবারও পেয়ে যাবেন এটার। এবং আজকে আমার আপনাদেরকে একটা করে ষাঁড় গরু, টিন চারটা করে, আর ভিটামিন কিছু দেওয়া হবে, আর সাইনবোর্ড আছে। তো আর একটা জিনিস আসবে পিলার, যে গরু রাখার যে ঘরটা, ওটা আমরা কয়েকদিন পর সাপ্লাই দেবো। ঠিকাদার এটা সাপ্লাই দিতে পারতেছে না, সারা দেশে এই প্রকল্পটা চলমান আছে, সেজন্য মানে সব কাজ দ্রুত গতিতে আগাচ্ছে না। তো আমরা আপনারা নিজ দায়িত্বে এই গরু রাখার একটা ঘর করে নেবেন, যার যে জায়গা আছে সেই টিন এবং পিলার দিয়ে ঘর করে নেবেন গরু রাখার জন্য। আর প্রকল্প অফিস থেকে আরেকটা জিনিস আসবে, ম্যাট আসবে গরুর নিচে দেওয়ার জন্য, সেটা আপনারা পেয়ে।